আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা দেখব পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের তিন নম্বর যে অধ্যায়টি রয়েছে সুন্দরবনের প্রাণী, দশ নম্বর পৃষ্ঠায় আমরা সেটি নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি শুরুতেই তোমাদের এই পাঠটি সুন্দর করে পড়ে শোনাচ্ছি। সুন্দরবনের প্রাণী। বাংলাদেশের দক্ষিণে সমুদ্রের কোল ঘেঁষে গড়ে উঠেছে বিশাল বন। এর নাম সুন্দরবন। এখানে রয়েছে যেমন প্রচুর গাছপালা, তেমনি রয়েছে নানা প্রাণী ও জীবজন্তু। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো একটি ছবি দেওয়া আছে যেটি রয়্যাল বেঙ্গল টাইগার, তোমরা এটি অবশ্য জানো। এরপর শিক্ষার্থী বন্ধুরা, দশ পৃষ্ঠার নিচের দিকে দেখো, বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে জড়িয়ে থাকে দেশের নাম বা জায়গার নাম। যেমন ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যায় অস্ট্রেলিয়ার কথা, সিংহ বললেই চোখে ভেসে ওঠে আফ্রিকার কথা। তেমনি বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে রয়্যাল বেঙ্গল টাইগার বা রাজকীয় বাঘের নাম। এই বাঘ সুন্দরবনে থাকে। রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে যেমন সুন্দর, তেমনি আবার ভয়ঙ্কর। এর চালচলনও রাজার মতো। সুন্দরবনের ভেজা স্যাঁতসেঁতে গোলপাতার বনে এ বাঘ ঘুরে বেড়ায়। শিক্ষার্থী বন্ধুরা, এগারো নম্বর পৃষ্ঠা দেখো, শিকার করে জীবজন্তু, সুযোগ পেলে মানুষও খায়। একসময় সুন্দরবনে ছিল চিতাবাঘ ও ওল বাঘ, কিন্তু এখন আর এসব বাঘ দেখা যায় না। সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের অমূল্য সম্পদ। এ বাঘকে বিলুপ্তির হাত থেকে আমাদের বাঁচাতে হবে। সুন্দরবনে বাঘ ছাড়াও আছে নানা রকমের হরিণ। কোনোটার বড় বড় শিং, কোনোটার গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ। এদের বলে চিত্রা হরিণ। একসময় সুন্দরবনে প্রচুর গন্ডার ছিল, ছিল হাতি ও বুনো শুয়োর। এখন এসব প্রাণী আর নেই। তবে আমাদের দেশে রাঙামাটি আর বান্দরবনের জঙ্গলে হাতি দেখতে পাওয়া যায়। যে কোনো দেশের জন্য জীবজন্তু পশু পাখি এক অমূল্য সম্পদ। যে দেশে যেমন আবহাওয়া ও জলবায়ু, সে দেশে তেমন উপযোগী প্রাণী বাস করে। একটু লক্ষ্য করলে দেখা যাবে পৃথিবীতে অপ্রয়োজনীয় প্রাণী বা বৃক্ষলতা বলতে কিছুই নেই। একসময় আমাদের দেশে প্রচুর শকুন দেখা যেত। এরা উড়ে বেড়াতো আকাশের অনেক উপর দিয়ে, বাসা করত গাছের ডালে। মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খেত এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখত। শকুন দেখতে সুন্দর নয়, তবে মানুষের অনেক উপকার করে। কিন্তু শকুন এখন বাংলাদেশে বিলুপ্তপ্রায় পাখি। প্রাণী, বৃক্ষলতা সব কিছুই প্রাকৃতির দান। পশু পাখি ও জীবজন্তু প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মিলেমিশে থাকে। এদের ধ্বংস করতে নেই। ধ্বংস করলে নেমে আসে নানা বিপর্যয়, বন্যা, খরা, ঝড় ইত্যাদি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পাঠ্য বইয়ের এগারো নম্বর পৃষ্ঠায় নিচে যে হরিণগুলো যাচ্ছে এগুলো কি চিত্রা হরিণ বলা হচ্ছে, যে এদের গায়ে দেখো সাদা ফোঁটা ফোঁটা দাগ রয়েছে, তাই না? এছাড়া দেখো গন্ডার, হাতি, শকুন, মদন টাক, বুনো শুয়োর, এগুলোর ছবিও কিন্তু দেয়া আছে। এরপর বারো নম্বর পৃষ্ঠার নিচের দিকে বলছে দেখো, অতীতে সুন্দরবন আরও অনেক বড় ছিল, আমরা সুন্দরবনের অনেক ক্ষতি করেছি, ফলে সুন্দরবনের অনেক প্রাণী বিলুপ্ত হয়ে গেছে। যেসব প্রাণী আছে তাদের বিলুপ্তির হাত থেকে বাঁচাতে হবে। ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস থেকে সুন্দরবন আমাদের রক্ষা করে, তাই সুন্দরবনকেও আমাদের রক্ষা করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের তিন নম্বর যে অনুশীলনী বা তিন নম্বর যে অধ্যায়টি সুন্দরবনের প্রাণী, এটির পাঠটি। এখানে তোমাদের অনুশীলনীর কিছু কাজ রয়েছে, তোমাদের কিছু শব্দের পাঠ থেকে খুঁজে বের করতে বলেছে এবং অর্থ বলতে বলেছে, যেমন কোল, অস্ট্রেলিয়া, রয়্যাল, ভয়ঙ্কর, অমূল্য, বিলুপ্তপ্রায় প্রাণী। এছাড়া শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে দেখো ছয়টি শব্দ দেওয়া আছে। এই ছয়টি শব্দ দিয়ে তোমাদের এখানে দেখো ছয়টি শূন্যস্থান পূরণ রয়েছে। এই শূন্যস্থানে তোমরা যদি সঠিক শব্দগুলো বসাও তাহলে কিন্তু সুন্দর বাক্য তৈরি হয়ে যাবে। শব্দগুলো কি কি দেখো, অমূল্য, অপার, সম্ভার, রয়্যাল, ভয়ঙ্কর, বিলুপ্তপ্রায়। ক নম্বর বলছে যে প্রকৃতির অপার ড্যাশ সমুদ্রের নিচে রয়েছে, তাহলে প্রকৃতির অপার সম্ভার সমুদ্রের নিচে রয়েছে, তাহলে ক নম্বরটা হচ্ছে এটা হবে, তাই না? এরপর খ নম্বর বলছে দেখো, বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে dash Bengal tiger, royal Bengal tiger, তাই না? তাহলে এটা খ নম্বরে হবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো গ নম্বর বলছে যে বাঘ দেখতে যেমন সুন্দর তেমনি আবার কি ভয়ঙ্কর, তাই না? তাহলে গ নম্বর কোনটা হবে? ভয়ঙ্কর হবে। এরপর ঘ নম্বর বলছে দেখো, রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের ড্যাশ সম্পদ, বাংলাদেশের অমূল্য সম্পদ, তাই না? তাহলে ঘ নম্বর হচ্ছে অমূল্য হবে। এরপর উম নম্বরে যেটি বলছে যে শকুন বাংলাদেশে এখন ড্যাশ পাখি, তাহলে এটা কি হবে? আমরা পড়েছি যে বিলুপ্ত প্রায় পাখি, তাই না? কারণ এটা এখন আর তেমন একটা দেখা যায় না। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমাদের এখানে তিন নম্বরে প্রাণীগুলো চিনে নেই। কি আছে এখানে? ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু কোথায় পাওয়া যায়? যে একমাত্র অস্ট্রেলিয়াতেই পাওয়া যায় এমন একটি প্রাণী। এদের পা চারটি, কিন্তু পিছনের দু পা বড় আর সামনের দু পা ছোট। এর ফলে অন্যান্য চতুষ্পদ প্রাণীর মতো এরা হাঁটা চলাচল করে না, পেছনের দু পায়ে ভর দিয়ে লাফিয়ে লাফিয়ে চলে। ক্যাঙ্গারু তার বুকের নিচে থাকা থলেতে বাচ্চা রাখে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো এখানে তোমরা যে প্রাণীটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর হচ্ছে পিছনের দুই পা চেয়ে সামনের দুই পা ছোট এবং এদের যে থলে থাকে এখানে একটা, এই থলেতে কি করে বাচ্চা রাখে, তাই না? এবং এরা লাফিয়ে লাফিয়ে চলে।
শিক্ষার্থী বন্ধুরা দেখো যেখানে যে তোমরা স্ক্রিপ্টটি দেখতে পাচ্ছ, এখানে দেখো ক্যাঙ্গারু কী করছে, দুই পিছনের দুই পায়ের উপরে লাফিয়ে লাফিয়ে চলছে, তাই না? আর এই যে যে বড় ক্যাঙ্গারুটা, এই বড় ক্যাঙ্গারু এই যে পেটের এখানে যে থলিটি থাকে সেই থলির মধ্যে বাচ্চা রাখে। শিক্ষার্থী বন্ধুরা এরপরে দেখো যেটি বলছে যে চিতাবাঘ এক প্রকার বাঘ, অন্য বাঘের সঙ্গে চিতাবাঘের পার্থক্য হলো চিতাবাঘ তাদের চেয়ে দ্রুত দৌড়াতে ও গাছে উঠতে পারে। মানে সব বাঘ কিন্তু গাছে উঠতে পারে না, চিতাবাঘ গাছে উঠতে পারে। শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখানে যে বাঘটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে সেই চিতাবাঘ। দেখো চিতাবাঘ কি করছে, একটা গাছের ডালের উপরে বসে আছে, তাই না? এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো গন্ডারের কথা বলছে যে কালো ও ধূসর রঙের চতুষ্পদ প্রাণী, অর্থাৎ চারটা পা আছে এদের, উচ্চতা ও লম্বায় গরুর আকারের, এদের নাকের উপরে শিং থাকে। শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো তোমাদের বইতে কিন্তু গন্ডারের ছবি দেয়া আছে যে এদের নাকের উপরে কি আছে, একটি শিং রয়েছে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা এরপর চোদ্দ নম্বর পৃষ্ঠায় তোমাদের পাঁচটা কোশ্চেন দেওয়া আছে। এখানে ক নম্বর বলছে ক্যাঙ্গারু ও সিংহ বললেই কোন দেশের কথা মনে পড়ে। খ নম্বর বলছে বিভিন্ন ধরনের বাঘ সম্পর্কে তুমি যা জানো লেখো। গ নম্বর বলছে দেশের জন্য পশু পাখি জীবজন্তু কী উপকার করে তা নিজের ভাষায় লেখো। ঘ নম্বর বলছে শকুন কিভাবে মানুষের উপকার করে। উ নম্বর বলছে যে পশু পাখি জীবজন্তু না থাকলে প্রকৃতির কি বিপর্যয় ঘটবে বলে তোমার মনে হয়। এরপর শিক্ষার্থী বন্ধুরা পাঁচ নম্বরে দেখো তোমাদের এখানে কি বলছে যে নিচের বাক্য দুটি পড়ি, যে মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খেয়ে ফেলে, সে সত্যিকার অর্থে মানুষের উপকার ছাড়া অপকার করে না। তো উপরের বাক্য দুটিতে অনেক শব্দ ব্যবহৃত হয়েছে, বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দই কি এক একটি পদ। শিক্ষার্থী বন্ধুরা তোমরা জানো পদ হচ্ছে পাঁচ প্রকার, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া, এই পাঁচ প্রকার। তো বিশেষ্য হচ্ছে নাম, যেমন শকুন কি একটি নাম, তাই না? সেজন্য এটি বিশেষ্য। বিশেষণ হচ্ছে দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা। তো ক্ষতিকর, দেখো এখানে ক্ষতিকর রয়েছে, ক্ষতিকরটা কি বিশেষণ। সর্বনাম, সর্বনাম হচ্ছে এই যে বিশেষ্য, বিশেষ্যের পরিবর্তে যেটা ব্যবহার করা হয়, যেমন সে, ইহা, এগুলো। আচ্ছা, এরপর দেখো ক্রিয়াপদ যেটি বলছে, ক্রিয়া হচ্ছে খা মানে কাজ, তাই খাওয়া কি একটা কাজ, তাই না? আর অব্যয় হচ্ছে যেটা যুক্ত করে। তো দেখো এখানে ছাড়া, হ্যাঁ ছাড়া এবং ও, এগুলো হচ্ছে অব্যয়। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো যেটি বলছে যে নিচের বাক্যগুলো থেকে বিশেষ্য পদ খুঁজে বের করো। বিশেষ্য মানে কি নাম, তাই না? দেখো যেটি বলছে যে সুন্দরবনে বাঘ ছাড়াও আছে নানা রকমের হরিণ। তাহলে সুন্দরবন কি একটা নাম, তাই না? তাহলে এটা কি হবে? বিশেষ্য পদ। এরপর শিক্ষার্থী বন্ধুরা কোনোটার বড় বড় শিং, কোনোটার গায়ে ফোঁটা সাদা ফোঁটা ফোঁটা সাদা দাগ, এদের বলে চিত্রা হরিণ। তো চিত্রা হরিণ এটা একটা নাম, তাহলে এটা হচ্ছে বিশেষ্য পদ, তাই না?
এরপর শিক্ষার্থী বন্ধুরা ছয় নম্বরে যেটি বলছে যে নিচের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের যে কোনো একটি প্রাণী সম্পর্কে রচনা লিখি। আকৃতি, রং, কোথায় দেখা যায়, আবাসস্থল, খাদ্যাভ্যাস। তার মানে শিক্ষার্থী বন্ধুরা তোমরা যদি রয়্যাল বেঙ্গল টাইগারের সম্পর্কে একটা রচনা লেখো, এই যে পাঁচটা বিষয়বস্তু, এই বিষয়বস্তু নিয়ে যদি তোমরা হচ্ছে রচনা লেখো তাহলে কিন্তু তোমাদের রচনাটা হয়ে যাবে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা তোমাদের তৃতীয় যে অধ্যায়টি ছিল, তৃতীয় যে পাঠটি ছিল সুন্দরবনের প্রাণী, সেটি তোমরা বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।